আমরা মেয়েরা বিয়ের আগে ভাবি আমরা এটা করতে পারবো না, ওইটা করতে পারবো না। যেমন আপনাদের ভাইয়ার সাথে বিয়ের আগে আমি সবসময় বলতাম আমি কিন্তু রান্নাঘর ক্লিন করতে পারবো না, ওয়াশরুম ক্লিন করতে পারবো না, এগুলো সব তোমাকে করতে হবে। এগুলো নিয়ে কত যে ঝগড়া করতাম। আর সেই আমি এখন ওয়াশরুম একটু নোংরা থাকলে অথবা রান্নাঘর সাথে সাথে আমাকে ক্লিন করতে হবে রান্না করে। আমরা মেয়েরা তরলের মতো, যেখানে রাখবে সেখানকার আকারই ধারণ করি। কে কে আমার সাথে একমত এই ভিডিওতে কিন্তু কমেন্ট করবেন। তো চলুন দেখে আসি আজকের ফুল ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আরও একটা অ্যানাদার ব্লগ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে। সকালে ঘুম থেকে উঠেই আমি হচ্ছে নাস্তা বানাচ্ছিলাম আমার মামা শ্বশুর এবং আমার জন্য। আপনাদের ভাইয়া চলে গিয়েছে জিমে, ও হচ্ছে সকালে নাস্তা খায় না। আমি উঠেছি তখন বাজে প্রায় সকাল দশটা। উঠেই আমি আমার মামা শ্বশুরের জন্য হচ্ছে নাস্তা তৈরি করছিলাম এবং আমার জন্য। সো মামাকে হচ্ছে আজকে পরোটা আর হচ্ছে ডিম পোজ আর দই দিব, আর আমি শুধু দই দিয়েই খাবো কারণ আমি ডিম দিয়ে পরোটা একদমই খেতে পারি না। সো এটা হচ্ছে মামার ব্রেকফাস্ট, আর আমারটা দেখাচ্ছি কত সিম্পল, কারণ আমি সবসময় একটা পরোটার একটু কোনো কিছু হলেই হবে, কিন্তু ডিম দিয়ে খেতে পারি না, চা অথবা দই বা যে কোনো কিছু ডিম বাদে। তো এখানে হচ্ছে আমার জন্য আর আমার মামা শ্বশুরের জন্য রং চা করছি। মামা হচ্ছে রং চা পছন্দ করে, মানে সে খায়, আর আমিও ভাবলাম মামা যেহেতু রং চা খাবে আমিও খাই। তারপর এখানে ওই যে দুপুরের জন্য রান্না বসাই দিব। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে ভাজি টাজি কেটে রেডি করে ফেলেছি, দুপুরে রান্না করব। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি মা পেঁয়াজ দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে, দুই বক্স পেঁয়াজ কেটে রেখে গিয়েছে। সে একদিনের জন্যই গ্রামে গিয়েছে, যখন আমি ব্লগটা দিব তখন অলমোস্ট সে গ্রাম থেকে চলেও এসেছে, কিন্তু সে আমার জন্য দুই বক্স পেঁয়াজ কেটে রেখে গেছে, আমার জন্য কষ্ট না হয় রান্নাবাড়া করতে। যেহেতু ইয়াশা খুবই ছোট, সো আমার রান্নাবাড়া করতে খুবই কষ্ট হয় বেশি মানুষ। বাট আলহামদুলিল্লাহ আমি আমার বাসায় যেই আসুক না কেন আমি চেষ্টা করি আমার মতো করে তাকে হচ্ছে আপ্যায়ন করা। আর আমার মামা শ্বশুর বেশ কিছুদিন থাকবে। সো এখানে হচ্ছে আমি তরকারি রান্না করতেছিলাম, না সরি এখানে ভাজি রান্না করতেছিলাম। আর ইয়াশা হচ্ছে ওর মানে ঘুমাচ্ছে, এখনো উঠে নাই ও। আর আমি এর ফাঁকে হচ্ছে রান্না বান্না করে নিচ্ছিলাম, যেহেতু অনেক সকাল, ও এত সকালে উঠে না, ওর উঠতে উঠতে প্রায় একটা দেড়টা বা দুইটা বেজে যাবে। আর ওর বাবা এসেই ওকে বেসিক্যালি উঠাবে। আর আমি এখানে করছিলাম হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভাজি। ভাজিটা হচ্ছে আমাদের বাসা সবাই অনেক পছন্দ করে, বাট আমি খাই না, ওরা সবাই পছন্দ করে। আমার জাস্ট একটু তরকারি হলেই হচ্ছে ভাত হয়ে মানে খাওয়া হয়ে যায়। আর এখানে রান্না বান্না অলমোস্ট শেষের দিকে। এখন হচ্ছে আমি রান্নাঘর ক্লিন করতেছি। আমি কিন্তু তরকারি রান্না করি নাই, কারণ আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসবে জিম মানে জিম থেকে আসার সময় বাসায় একটুও মাছ নেই। ওকে আমি বলছি আমি সব রান্না করে রাখবো, তুমি জাস্ট মাছ আনলে মাছটা রান্না করে ফেল। এই জন্য এই জন্য আমি সব কিছু ক্লিন করে ফেলতেছি, মানে ভাজি রান্না করেছি, ভাত রান্না করেছি, ডাল রান্না করে ভর্তাও বানিয়েছি শুটকির। এখন হচ্ছে আমি জাস্ট সব কিছু ক্লিন টিলিন করে রাখবো। ও আসলে মাছগুলো ফ্রিজে রেখে বাকি মাছ রান্না করে ফেলবো। কারণ আমি যদি অপেক্ষা করি ও কখন আসবে আবার কখন আমি এগুলো করবো, তাহলে সব একসাথে করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। সো পেঁয়াজ কাটা সব কিছু রেডি। আমি এই যে ওর মাছগুলো নিয়ে আসছে, অনেক ধরনের মাছ আনছে আছে, ইলিশ মাছ, পাবদা মাছ, আর আমার পছন্দের ফেভারিট পাঙ্গাস। তারপর হচ্ছে আরও অনেক কিছু আনছে, রুই এনেছে, তেলাপিয়া মাছ এনেছে, আরেকটা যেন কি মাছ ছিল আসলে আমার মনে নাই, অনেক ধরনের মাছ এনেছে, আবার ছোট মাছও এনেছিল। তো একটা বিশাল বড় রুই আর পাঙ্গাস এনেছে। এই যে ছোট ছোট ইলিশ এনেছে, যেগুলো হচ্ছে আমি ভেজে খাবার, এই যে এটা আমি এখন ধরছি এটা বড় ইলিশ, এগুলো হচ্ছে রান্না করে খাবো। ও একদম আসলে কেটেই নিয়ে আসে, কারণ হচ্ছে আমি মাছ কাটতে পারি না। ও কই মাছও এনেছিল, বললাম না অনেক ধরনের মাছ এনেছে, আসলে আমার না মনে নাই। তো যাই হোক, আমি আজকে রুই রান্না করবো আর সাথে দুইটা পাঙ্গাস মাছ ভাজবো আমার মামা শ্বশুর আর ইয়াসার জন্য। আর এখানে হচ্ছে আমি অলমোস্ট তরকারি রান্না বসাই দিয়েছি, যেহেতু আমার আগে থেকেই সব কিছু রান্না বান্না কমপ্লিট ছিল সেজন্য হচ্ছে আমার অত একটা হ্যাসেল পোহাতে হয়নি। অ্যান্ড হচ্ছে আমার রান্নাঘরও ক্লিন। এখন জাস্ট আমি তরকারিটা রান্না করে নিজে ফ্রেশ হয়ে যাবো আর সবাইকে হচ্ছে ভাত সার্ভ করব, তার পাশাপাশি নামাজটাও পড়ে নিব। আর আপনাদের ভাইয়া এখানে আসার সময় আমার স্পা ক্রিম শেষ হয়ে গিয়েছিল, সে এটা আবার খেয়ালও করেছে ওয়াশরুমে একটা স্পা ক্রিম, তারপর হচ্ছে হেয়ার সিরাম, এগুলো সব কিছু সে নিয়ে আসছে মার্কেট থেকে। আমার না এখন আর মার্কেটে যেতে একদমই ইচ্ছা করে না ইয়াশাকে নিয়ে, ওকে আমি হচ্ছে ছবি দিয়ে দিই বা নাম বলে দিই, ওই কিনে আনে। আর আমি যেগুলো ব্যবহার করি ও আসলে নাম জানে, সো ওকে বলাও লাগে না এখন, আগে বলা লাগতো। আর আমার ভ্রুর অবস্থা খুবই খারাপ, তো ইয়াশা বাবাকে বললাম আজকে আইব্রো প্ল্যাক করবো। তারপরেও বললো যে তাহলে তুমি আমার অফিসের কাছে কেএফসিতে আইসো, আজকে তোমাকে কেএফসি খাওয়াবো। তো আমি বললাম ওকে ফাইন, নো প্রবলেম। তারপর মা আর মেয়ে হচ্ছে নামাজ পড়ে রেস্ট নিয়ে পাঁচটার দিকে বের হয়ে যাচ্ছিলাম কেএফসি খাওয়ার জন্য এবং আইব্রো প্ল্যাক করার জন্য। আগে যাবো ওর বাবার কাছে কেএফসি খাবো, তারপরে হচ্ছে আইব্রো প্ল্যাক করবো। তো এখানে আমরা দুইজন হচ্ছে বের হয়ে গিয়েছি, আমি আর ইয়াশা। দেখেন সে কত হ্যাপি তার বাবার কাছে যাবে দেখে। বাবা পাগল মেয়ে। আর মাশাল্লাহ বলবেন আমার ইয়াশার চুলগুলো দেখে সবাই নজর দিবেন না, অনেকেই কমেন্ট করে আপু ওর চুল এত সুন্দর কিভাবে। আসলে অবশ্যই সুন্দরের পাশাপাশি মাশাল্লাহটাও বলবো, কারণ ওর চুলগুলো আমার খুবই শখের। আসলে আমার না, প্রতিটা মায়েরই তার বাচ্চার চুলগুলো শখেরই থাকে। সো আমরা এখন যাচ্ছিলাম, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর আজকে আমি আমার এই প্রথম এই শীতে হচ্ছে এই শুজটা নামিয়েছি, যদিও এটা আমি বেশি দিন পরতে পারবো না, আমাকে আরেক জোড়া কিনতে হবে, কারণ এটা আমার একটু ছোট হয়, মানে ছোট বলতে ঠিক আছে, বাট আমার কাছে মানে কমফোর্ট মনে হয় না। সো এখানে আমরা মা আর মেয়ে কত হ্যাপি দেখেন, কারণ আমরা আজকে তার বাবার টাকায় কেএফসি খাবো। ওয়াও, খুবই মজা। যাক, জামাইকে মাঝে মাঝে এমন হচ্ছে কি বলে ভাঙাইতে ভালোই লাগে। তো এখানে আমরা চলে আসছি, আগে থেকে ওর বাবা দাঁড়ায় ছিল আর সে অর্ডারও করে ফেলেছিল। এখন হচ্ছে খাবারগুলো নিবে আর কি। তো ও কার সাথে যেন কথা বলছিল, যাই হোক খাবার এখনও রেডি হয় নাই, সে এখন যাবে হাত ধুইতে। আর এখানেই আসা হচ্ছে অবাক হয়ে গেছে, এটা কই আসলাম, বাবা কোথায় চলে গেল। সে হচ্ছে কোথাও আসলে অনেক বেশি হ্যাপি থাকে, এখন আর এক জায়গায় বসে না, শুধু হাঁটাহাঁটি করে। আর এখানে আমাদের খাবার রেডি। আর ইয়াসের বাবা অর্ডার করেছিল সব কিছু ওর পছন্দের, কারণ আমার কেএফসি ভালো লাগে বাট অত একটা। এখানে হচ্ছে উইংস অর্ডার করেছিল, চিকেন ফ্রাই অর্ডার করেছিল। ইয়াশাকে একটুও খাওয়ানো যাচ্ছিল না because of সে খেয়ে গিয়েছে অলরেডি বাসা থেকে। আর এখানে হচ্ছে আমরা খাবারটা এনজয় করছিলাম, আর ইয়াসের বাবার আমি অনেক অনেক কথা বলছিলাম বাসার কথা আর কি। আসলে হাজব্যান্ড ওয়াইফ হয়ে গেলে এরকমই হয়, যেখানেই যান বাসার মানে সংসারের কথা, এই কথা সেই কথা চলতেই থাকে। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমাদের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করে। আর অবশ্যই আমাদেরকে যখনই দেখবেন অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর অনেকেই জিজ্ঞেস করেছেন এই টপস আর প্যান্ট আমি কোত্থেকে নিয়েছি। এগুলো আমি কক্সবাজার যাওয়ার আগে আসলে এক একটা এক এক জায়গা থেকে নেওয়া, সো আমার ওইভাবে আসলে মনেও নাই, কারণ আমি কক্সবাজার যাওয়ার আগে অনেক দিন আগে, তিন মাস আগে থেকেই শপিং একটা একটা করে কিনে রেখেছিলাম, যেন যাওয়ার সময় আমার প্রবলেম না হয়, যেহেতু আমার বেবিটা ছোট, আমি একবারে মার্কেটে যেয়ে কিনতে পারি না। তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে একটা পার্লারে, আমার বাসার কাছে একটা পার্লারে এসেছি, আইব্রোস প্ল্যাক করলাম, তারপর হচ্ছে ফেসিয়াল করলাম। এখন হচ্ছে বাসায় চলে যাব। আর কালকে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ব্লগ আসতেছে, I mean আমি একটা গেট টুগেদারে যাব, সেই ব্লগটা আপনাদের জন্য খুব সুন আসবে। তো এই তো এই ছিল আজকের ফুল ভিডিও, সবাই ভালো থাকবেন।